হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে বাঙালির কি দম, বাঙালি কি করতে পারে। বাঙালিরা যদি মনে করে যে এই কাজটা করে দেখাবো মানে দেখাবো, তাতে যত সামনে বাধা আসুক, যত সামনে বিপত্তি আসুক, আমরা সামনে এগিয়ে যাব। তো সেটাই কিন্তু তারা করে। এবার আপনারা ভাবছেন কি বিষয় নিয়ে কথা বলছি, তার আগে এই ভিডিওতে দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে যে ইয়াসদা ধামাকা লেভেলে একটা সিনেমার একটা আপডেট পেয়ে গেছি, সেই আপডেটটা দেবো। এবং এই ভিডিওটা করার আগে সব থেকে এই ভিডিওটা পুরো ফুল ক্রেডিট যাচ্ছে সেটা হচ্ছে শীর্ষেন্দুদার কাছে। এবং তো চলুন ভিডিওটা শুরু করি এবং সেটা যে কেন বাঙালিরা যে এত দম সেটাও বলবো। প্রথমে বলবো যে বাঙালি দর্শকরা যারা আছেন, যারা টিভির পর্দায় ইয়াসদাকে যে বোঝে না সে যে বোঝে না যে সিরিয়ালটা হতো যেখানে মধুমিতা ছিল, তো সেখান থাকতে যারা ইয়াসদাকে ওই মধুমিতা প্লাস ইয়াসকে একসঙ্গে দেখতে ভালোবাসতেন, মানে অরণ্য পাখিকে একসঙ্গে দেখতে ভালোবেসেছিলেন, এত ভালোবাসা দিয়েছিলেন, তো তাদের জন্য একটা ব্যাপক লেভেলের একটা সুখবর আসতে চলেছে যে ইয়াসদার কাছে আপকামিং দুটো বড় বড় প্রজেক্টের বই রয়েছে। এটা তো ঠিকই আমরা সবাই জানি, কিন্তু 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 সেখান থাকতে ওয়াইডি ফিল্মসের একদম নিজে তারা শুট করতে চলেছে এবং সেই প্রজেক্টটা কি গল্প হবে সেই গল্পটা কিন্তু লক্ষ্য হয়ে গেছে। জাস্ট কিছুদিনের মধ্যে শোনা যাচ্ছে সবকিছু যদি ঠিকঠাক থাকে, সবাই যদি রাজি থাকে, সবকিছু ঠিকঠাক থাকলে এই বইটার কিন্তু শুটিং আরম্ভ হবে। এবং সব থাকতে বড় কথা হচ্ছে যে এই বইটা কমার্শিয়াল মুভি হতে চলেছে। এবং কমার্শিয়াল মুভি মানে এখনকার সময় আপনারা বুঝতেই পারছেন যে কমার্শিয়াল মার্কেটের কি অবস্থা। কিন্তু সেখান থাকতে বড় বড় প্রোডাকশন হাউস যারা কমার্শিয়াল মুভি বানাতে এত ভয় পায়, এত ভয় পায়, এত ভয় পেয়েছে, যারা শুধু এখন ছোটখাটো কম বাজেটের মুভি নিয়ে পড়ে রয়েছে। কিন্তু সেখান থাকতে একটা জিনিস ভেবে দেখুন যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির, আমাদের বাংলা টলিউড ইন্ডাস্ট্রির যেসব নতুন যেসব প্রোডাকশন হাউস উঠে আসছে, সেটা ওয়াইডি ফিল্মস বলুন বা অঙ্কুশ হাজরা মোশন পিকচার বলুন, এই রকম যেসব এগুলো উঠে আসছে তারা কিন্তু চেষ্টা করছে। একটা কথা ভেবে দেখুন তো, যেটা হচ্ছে যে সেন্টিমেন্টাল ইয়াসের ফ্লপ হয়ে গেছিল তো, কিন্তু তারপরেও ছেলেটা বলছে যে না, আমি কমার্শিয়াল ছবি বানাবো। এটাই হচ্ছে বস বাঙালি দম। আমরা যে বাঙালি, এটা প্রাউড ফিল করি, এটাই হচ্ছে বাঙালি দম। এইরকম দম, এইরকম মনের ইচ্ছা যদি থাকে না, একটা দিন না একটা দিন এরা কিন্তু সামনের দিকে এগিয়েই যাবে, কেউ রুখতে পারবে না। যেরকম অঙ্কুশ দা বলছে মির্জা কতটা হিট হবে, কত টাকা ইনকাম করবে এবং এটা সুপার হিট হবে না ব্লকবাস্টার হিট হবে না সিম্পল হিট হবে, আমি কিচ্ছু জানি না। মানে অঙ্কুশ দা বলছে যে আমি কিচ্ছু জানি না, তারপরেও মির্জা 2, এটা আপনাদের কাছে কথা দিচ্ছি, মির্জা পার্ট 2 আসবেই। এটাই তো হচ্ছে বস বাঙালি।
এটাই তো হচ্ছে আমরা সবাই একত্র, তাই না? এটা কজন করে দেখাতে পারে? তো চলুন, ভিডিওটা আজকে এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, okay, thank you, have a nice day. ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খান আর ভালো ভালো সিনেমা দেখুন। Tata, bye bye.